সূর্য ওঠার ঠিক আগ মুহূর্তে প্রকৃতির সাথে একাত্মতা ঘোষণা করার জন্য সভ্যতার সমস্ত চিহ্ন মুছে দিতে আমাদের আদিমানব হতে হবে। তারপর আমরা সমুদ্রের জলে ঝাঁপিয়ে পড়ব।
আমরা এমন করলে যদি স্থানীয় লোকজন ঝামেলা করে?
ওখানে স্থানীয় লোকজন তো কম, ওটা তো Saint Martin প্রবাল দ্বীপ, সেখানে তো ঝামেলা হওয়ার কথা না।
স্যার, ঠান্ডা লাগবে না?
ঠান্ডা তো লাগবে, আদি মানুষের ঠান্ডা লাগেনি? সোয়েটার পরে তুই যদি সমুদ্রে নামিস ঠান্ডা কি তোর কম লাগবে?
এই শোন তোরা, খেলাধুলার ব্যবস্থা রাখতে হবে কিন্তু।
এই এই শোন শোন, রাতে কিন্তু অবশ্যই ক্যাম্পফায়ারের ব্যবস্থা করতে হবে। যা মজা হবে না বন্ধু।
হাফ অবজা রাজু কই? এনজামাম কই? রাজু তো এতক্ষণে চলে আসার কথা। এইসব বিচ্ছিন্ন প্ল্যান করে কোনো লাভ হবে না।
তোরা এখানে Saint Martin যাওয়ার প্ল্যান করতেছি।
প্ল্যান করে জীবনে কিছু হয়েছে? প্ল্যানে অনলি হতাশা বাড়ে।
তাহলে কি করা যায়?
যেতে হলে যেতে হবে, এত প্ল্যানের কি আছে?
কবে যাওয়া যায় তাহলে?
এই কালকেই চল।
চলো কালকে কালকে কালকে।
কালকে? চল কালকে।
চল, রেডি।